বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি মসুর ডালের ভর্তার একটা রেসিপি শেয়ার করব। এই মসুর ডালের ভর্তার জন্য আমি এখানে এক কাপ পরিমাণে মসুর ডাল নিয়েছি। এই মসুর ডালগুলোকে এখন আমি ভালো করে ধুয়ে ধুয়ে নিব। তারপর কিভাবে এই মসুর ডালটা ভর্তা করব, কি কি দিয়ে ভর্তা করব সেটা আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। এই তো চুলায় মসুর ডালগুলো ধুয়ে বসিয়ে দিলাম। এবার সিদ্ধ হওয়ার জন্য আমি পরিমাণ মতো পানি দিচ্ছি, অল্প পরিমাণে। বেশি যদি অতিরিক্ত পানি দিই ওই পানিগুলো শুকাতে অনেক কষ্ট হয়ে যাবে আর মসুর ডাল অতিরিক্ত একদম ভর্তা হয়ে যাবে। এখন আমি শুধু জাস্ট মসুর ডালটা ফুটা পর্যন্ত চুলায় সিদ্ধ করব, এজন্য পানির পরিমাণটা কমিয়ে দিতে হবে। ডালটা যদি ভিজানো থাকতো তাহলে পানির পরিমাণ আরও কমিয়ে দিতাম, যেহেতু ডাল ভিজানো ছিল না, আমি সাথে সাথে ধুয়ে দিলাম, সেজন্য একটু পানির পরিমাণ বাড়িয়ে দিয়েছি। ডালের মধ্যে অল্প লবণ দিচ্ছি, দিচ্ছি হালকা করে এক চিমটি পরিমাণ হলুদের গুঁড়া। এখানে হলুদের গুঁড়া বেশি দেওয়া যাবে না, আমি একদম চামচের মাথায় এক চিমটি পরিমাণে দিয়েছি। একটু নেড়ে ছেড়ে দিলাম। চুলার আঁচটাকে বড় করে দিয়েছি। এই তো প্রায় সিদ্ধ হয়েছে এসেছে, আর অল্প পরিমাণে পানি আছে, সেগুলা শুকানো পর্যন্ত সিদ্ধ হবে। পানির পরিমাণটা ঠিক থাকাতে ডালগুলা একদম ভর্তা হয়ে যায় নাই। এই তো আমার ডাল সিদ্ধ হয়ে গেছে, একদম শুকনা ঝরঝরে করে সিদ্ধ করে নিলাম।
চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো তেল দিচ্ছি, অল্প পরিমাণে তেল দিলাম। কিছু পেঁয়াজ একটু বেরেস্তা করে নিব। বেরেস্তা বলতে একটু হালকা লাইট কালার হবে বেরেস্তার কালারটা। পেঁয়াজের মধ্যে পেঁয়াজের মধ্যে অল্প করে লবণ দিয়ে দিচ্ছি, একটু তাড়াতাড়ি হয়ে যাবে। এই তো পেঁয়াজগুলো ভেজে নিলাম। তিন চার কুচ রসুনকে একটু পাতলা করে কেটে নিয়েছি, রসুনগুলো একটু ভেজে নিব। এই তো লাল করে রসুনগুলো ভেজে নিয়েছি। দিচ্ছি শুকনো মরিচ। এই তো শুকনো মরিচগুলো ভেজে নিলাম।
এবার এখানে একটা টমেটো নিয়েছি, চার টুকরা করে নিলাম, অল্প করে লবণ দিচ্ছি, এক চিমটি পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে মেখে টমেটোগুলো একটু ভেজে নিব। টমেটোগুলো ভেজে নিলাম। এই তো মসুর ডালগুলো ঠান্ডা করে নিয়েছি। লবণ দিয়ে মরিচগুলো আগে ভর্তা করে নিব। সবার শেষে যেটা দেবে সেটা একটু বুঝে শুনে দিতে হবে। রসুনগুলোকে একটু ভর্তা করে নিচ্ছি। দিচ্ছি দুটো সিদ্ধ ডিম। এই মসুর ডালের সাথে ডিম দিলে খুবই মজা হয় এই ভর্তাটা। আর অল্প সরিষার তেল দিব ডালের জন্য। বেশি ভর্তা করে মাখবো না, যেহেতু সিদ্ধ ডিম দিয়েছি, একটু হালকা হাতে মেখে নিচ্ছি।
এই তো হয়ে গেল আমার ডাল ডিমের ভর্তা। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। খুব মজার একটা ভর্তার রেসিপি। আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।